Good morning. তো চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো কতটা টায়ার্ড। আজকে কোনো ভিডিও যায়নি, মানে এই ভিডিওটা তোমরা গতকাল দেখবে, তো গতকাল না আগামীকাল দেখবে। তো গতকাল এখনও পর্যন্ত আমি কোনো সকাল থেকে ভিডিও দিতে পারিনি, কারণ কালকে রাত্রে ওই 7:30টার দিকে বর্ধমান থেকে ফিরেছি। তারপরে এতটাই তিনজনে মিলে ক্লান্ত, মানে কোনো কিচ্ছু করতে ইচ্ছে করেনি। আবার রাত্রেবেলা একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম, যে একটু তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, সকালের দিকে বা মানে একটু মানে ফার্স্ট সকালে উঠবো, একটু ভোরের দিকে উঠে এডিটিংটা আমি করে নেব, বা যা হোক মানে একটু কাজগুলো এগিয়ে রাখলেও তাড়াতাড়ি করে করে ফেলবো। আর তোমাদের দাদাভাই আজকে একদম সকালবেলায় মানে কলকাতা যাওয়া চলে গেছে, এখন তো যাওয়ারও কথা ছিল, কিন্তু সকাল সকাল করে খাওয়া দাওয়া তো করে নিয়েছিলাম, শুয়েও পড়েছিলাম। কিন্তু অশ্মি ওই যখন আমরা ফিরছিলাম তখন গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে গিয়েছিলো, তো সেই জন্য ও কিছুতেই ঘুমাতে চাইছিল না, আর ও না ঘুমালে তো ঘুমানো যাবে না। ও মোটামুটি ওই 11:30 11:45টার দিকে একটু ঘুমালো, মানে আমি চুপচাপ শুয়েই ছিলাম, কিন্তু সে ঘুম চাইছিল শরীর, কিন্তু ঘুমাতে পারছিলাম না। তারপরে একটু ঘুমালো, তারপরে আবার অশ্মির এখন বীভৎস কাশি আরম্ভ হয়েছে, বাবা মেয়ের একসাথেই কাশি আরম্ভ হয়েছে, কেসে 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 তলিয়ে যাচ্ছে, সারা রাত বমি করছে, মানে যতবার কাশছে ততবার ওরও ঘুম ভাঙছে, আমারও ঘুম ভাঙছে। তারপর আবার কিছুক্ষণ পর বলছে পায়ে ব্যথা করছে, আবার প্যারাসিটামল খাওয়ানো হলো, আবার ভোরের দিকটা ঘুমালো। তার মানে আমারও সারা রাত প্রায় জাগা, ওরও সারা রাত প্রায় জাগা। অশ্মি উঠে পড়েছে, এই আসছেন, অশ্মি উঠে পড়েছে, কিন্তু বলছে মা আমার ঘুম পাচ্ছে, সেই জন্য কিছুতেই উঠতে চাইছে না, গড়িমসি করছে। তো এই যে ফাইনালি এই যে আমি এখানে কথা বলছি, অশ্মি জানি চলে এসেছে। তো চলো আজকে ভিডিওটা এখানে থেকে শুরু করি। আর তোমাদের দাদা ভাই জানো তো মানে 5টা 10-15 সময় বেরিয়ে যায় বাড়ি থেকে, সেই মতো ও অ্যালার্মও দিয়ে থাকে যে এই সময়টাতে ও বেরোবে, মানে একটু চা টা খাবে, তারপর মানে ধীরে সুস্থে আর কি বেরোবে। কিন্তু তার আজকে অ্যালার্মেও ঘুম ভাঙেনি, কিছুই না। সে আমরা মানে ফোনটা এমন ঘুমিয়েছে, অ্যালার্ম বেজেছে তো অ্যালার্ম শুনতে পাইনি। তো তারপরে আবার যখন ঘুম ভেঙেছে তখন ওর যাওয়ার টাইমটা 5-10 মিনিট পেরিয়ে গেছে। আর
দিদি স্কুল চলে গেছে।
হ্যাঁ, আর যে টোটোর সাথে যায় আর কি, যে কাকার সাথে, তো সে ফোন করছে যে এখনও কেন যায়নি। তো তার ফোনেতে হয়তো ঘুম ভেঙেছে, তারপর তাড়াতাড়ি করে ব্রাশও করেনি কিছুই না, উঠেছে, ব্যাগ নিয়ে এসে জামা প্যান্ট পরেছে চলে গেছে ভোরবেলাতে একদম, তাই না? তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করব। সারাদিন মানে আমারও শরীর ঘুম ঘুম চাইছে যে একটু ঘুমালে ভালো হয় আর কি, সারা রাত সেরকমভাবে ঘুমানোই হয়নি। তো তাড়াতাড়ি করে কাজ করতে হবে, রান্নাবান্না করতে হবে, সংসারে সব কিছু কাজ আছে। আবার তারপরে আবার ভিডিওটা আবার এডিটিং করবো ভাবছি, দেখি কতদূর আমি কি করতে পারি।
চেপে।
বাইকে লোক গেল
হ্যাঁ।
অশ্মির জন্যে, সবার জন্যে আজকে জলখাবার তাড়াহুড়োর মধ্যে কিছুই কাটা ছিল না আগে থেকে, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। অশ্মি প্রিয় আলু সিদ্ধ, অশ্মি তো আলু পেলেই খুশি, ওরা আর কিছু চাই না, আলু চাই আলু। আর খিদে পেয়েছে। চলো ঘুম ঘুম চোখে, আমি জানি আজকে বুঝতে পারছি আমি অশ্মি আজকে কোল থেকে নামতে চাইবে না।
আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাইয়ে দিই, চলো চলো। কোথায় ফেলেছো? হ্যাঁ, সব ওই জানালা থেকে এখানে ক্লিপগুলো সব ফেলেছে, সব ক্লিপ এখানে। জামা শুকোতে দেওয়ার একটা ক্লিপও পাচ্ছি না। মানা, সব ক্লিপগুলো গোছাবি আয়, এখান থেকে তুলবি আয়।
আজকে একটু পাট শাক বানাবো। এই শাকটা আমি আজকে এই যে বানাচ্ছি, এটা আমি জীবনে প্রথমবার বানাচ্ছি। তোমাদের শুনলে হয়তো অনেকটা অবিশ্বাস্য বলে মনে হচ্ছে, কিন্তু সত্যি বিশ্বাস করো এই শাকটা আমি জীবনে প্রথমবার বানাচ্ছি। গতকাল রাত্রে তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে কিভাবে বানাবো, তো সে মোটামুটি একটা আইডিয়া দিয়েছিল, মানে ঠিকঠাকই বলেছিল। কিন্তু ওই যে আমার মাথার মধ্যে একটা কনসেপ্ট যে ও তো পুরুষ মানুষ, হয়তো ঠিকঠাকই বলছে, তবু আমার আর একটা সেকেন্ড ওপিনিয়ন নেওয়া উচিত। তো যখন সকালবেলায় দিদি কাজে আসে তখন আমি দিদিকে জিজ্ঞাসা করেছিলাম যে একটুখানি আমাকে বলো না যে পাট শাকটা কীভাবে বানাতে হয়। তখন দিদি আমাকে পুরো প্রসেসিংটা বলে, সেম টু সেম যেমন তোমাদের দাদাভাই বলেছিল। তো আমি তখন মনে মনে ভাবছি ঠিকই বলেছিল মানুষটা, শুধু শুধু আমি একটুখানি ডাউট ডাউট করছিলাম। তো যাই হোক, তো প্রথমেতে তোমরা হয়তো অনেকেই জানো পাট শাক কীভাবে বানাতে হয়, কিন্তু আমি যেটা জীবনে প্রথমবার বানাচ্ছি তো সেই জন্য মনের মধ্যে একটু ভয় এবং এক্সাইটমেন্ট দুটোই কাজ করছিল যে ঠিকঠাক বানাতে পারবো তো, হবে তো, আর কীরকম কী হবে, সবাই খেতে পারবে তো, মানে এইরকম একটা চিন্তাভাবনা যে পাট শাক তো খেয়েছি ছোটোবেলায়, আমি এই শাকটা খেতে খুব ভালোবাসতাম জানো তো, কিন্তু যত বড় হয়েছি চেঞ্জ হয়েছে আমার মুখের স্বাদ, তো এখন বড় হয়ে অতটা ভালো লাগে না। কিন্তু ওই যে সেই স্বাদটা তো জানি যে কীরকম খেতে হয়, তো সেই অ্যাকচুয়াল স্বাদটা ঠিক আসবে তো, সেটা নিয়ে একটু ভয়ে ছিলাম। প্রথমে একটু জল দিয়েছিলাম, তো জল দেওয়ার পর একটুখানি নুন আর একটুখানি খাবার সোডা দিয়ে এটাকে শাকটা দিয়ে দিয়েছিলাম, শাকটা দিয়ে ফুটতে দিয়েছিলাম যাতে শাকটা একটুখানি গলে যায়, মানে একটু নরম হয়ে যায়। আর এই শাকটা একটুখানি লাল প্যালে মানে এরকমভাবেই আর কি খায়। তো সেই জন্য আমাকে দিদি বলেছিল যে খাবার সোডাটা একটু বুঝে শুনে দিবি যেন খুব কম হয়ে যায় না, কারণ কম হয়ে গেলে কিন্তু এই লাল প্যালে মানে এই জিনিসটা আর কি আসবে না, আর যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু অতিরিক্ত হয়ে যাবে, সেটাও আর কি ভালো লাগবে না। তো সেই জন্য একটু বুঝে শুনে দিস। তো আর যদিও আমি প্রথমবার বানাচ্ছি, তো সেহেতু মানে মাপটা আমার পক্ষে জানা অসম্ভব, কীভাবে বানায় সেটাও আমি কখনো কাউকে বানাতে দেখিনি, শুধু খেয়েছি আর কি, সে যাই হোক। তো সেজন্য বুঝে শুনে দিলাম। আর সবসময়তেই লক্ষ্য রাখছিলাম যাতে খুব বেশি লাল পেলে না হয়ে যায়। প্রথমটা প্রথমটা তো মনে হচ্ছিলো যে সিদ্ধ হচ্ছে কই, সিদ্ধ হচ্ছে কই, নরম হচ্ছে কই। তারপরে যখন একবার দেখলাম নরম হয়ে গেছে, তখন মনে হচ্ছে ইস নরম তো হয়ে গেছে, এরপর যেন বেশি লাল পেলে না হয়ে যায়। উফ, এই শাক রান্না করতে আমার মাথা আর আমার মনে যে কত কিছুই না চলছিল। তবে একবার বানিয়ে ফেলেছি, আর দ্বিতীয়বার থেকে আর এই মানে এই রকম ভয় ভয় ব্যাপারটা আর হবে না।
তো একটু লাল পালে হয়ে যাওয়ার পর ওই জল শুদ্ধ নামিয়ে নিলাম। তারপর কড়াইতে আবার একটুখানি, আবার না আবার মানে কড়াইটা একটুখানি গরম করে ওর মধ্যে সর্ষের তেল আর বেশ অনেকটা রসুন কুচি দিয়েছি, মানে থেঁতলানো রসুন আর কি, মানে কুচি করা না। তো তারপরে দিয়ে আবার এই ব্যাপারটা আর কি, মানে শাকটা ওই জল শুদ্ধই আর কি ঢেলে দিলাম। তো এরপর এটা ভালো করে ফুটবে। এই শাক একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেই জন্য দেবো আমি সামান্য একটু গুড়। আবার বেশি মিষ্টি হওয়াও চলবে না, ঠিকঠাক হতে হবে। তো একটু বুঝে শুনেই দিচ্ছিলাম। তো একটু গুড় দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। তবে যখন আর কি তোমাদের দাদাভাই আমাকে বলেছিল এই প্রসেসিংটা, তখন আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে কেন এটা সিদ্ধ করে জলটা ফেলে দেয় না। আমি ভেবেছিলাম সিদ্ধ করে জলটা ফেলে দেয়, তারপরে আবার সেকেন্ড টাইম জল অ্যাড করে। এটা শুনলে সবাই হাসবে। তো আমি এটাই ভেবেছিলাম, কিন্তু না, ব্যাপারটা এটা না, প্রসেসিং এটাই, এইভাবেই রান্না করে। জীবনে প্রথমবার বানালাম, আর সবাই খেয়ে তো মানে কেউ প্রশংসা তো করবে না আমি জানি, কিন্তু আমার মেয়ে খেয়ে বলেছে মা খুব টেস্টি হয়েছে, মানে আমি পাশ হয়েছি আর কি মা হিসেবে। সো যাই হোক আর কি, তো এইভাবেই আমার পাট শাক রান্না আজকে হয়েছে। এইটাই ছিল আমার জীবনে প্রথমবার পাট শাক রান্না করার স্টোরি। যাই হোক, চলো এবার অন্য রান্না করি। অন্য একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম সামান্য একটু সাদা তেল। আসলে এই সাদা তেলটা আমার এক্সট্রা ছিল আগের, তো কিছু একটা বানিয়েছিলাম হয়তো, তো তাতে আর কি একটুখানি তেল বেঁচে গিয়েছিলো, তো সেই তেলটা রেখেছিলাম। তো ভাবলাম যে ওয়েস্ট করে লাভ নেই, আজকে বেগুনটা এই সাদা তেল দিয়েই ভাজবো। তো একটু বেশ ডুমো ডুমো করে বড় বড় করে বেগুনটা আমি কেটেছি, কারণ ইদানিং আমি দেখছি বেগুনটা আমার একটু ছোটো করে কাটা হয়ে যাচ্ছিলো আর রান্নার শেষে বেগুনগুলো আর খুঁজে পাওয়াই যাচ্ছিলো না। তো সেই জন্য ভেবেছি যে একটু ডুমো ডুমো করে কাটবো, যাতে আর কি খুঁজে পাওয়া যায়, তরকারির সাথে মিশে যাতে না যায় একদম, যাতে আর কি খুঁজে পাই। তো সেই জন্য একটু বেশ বড় বড় করে আমি কেটেছি বেগুনগুলো। তার মধ্যে একটু নুন আর একটু সামান্য হলুদ দিয়ে বেগুনগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। ওই যে দেখো আমার ভাজা ভাজা প্রায় হয়েই গেছে, একদম নরম করবো না, শুধুমাত্র জাস্ট তরকারিতে বা যেটা আমি বানাবো তাতেই বেগুনটা দেবো। তো সেই জন্য একটুখানি মানে ভেতরটা একটু শক্ত আছে, তো যেমন হয় আর কি, তো সেরকমভাবে আর কি বেগুনটা ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেলে কড়াই থেকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আবার এতে কিছুটা সর্ষের তেল দেবো। সর্ষের তেলের মধ্যে আবার আমি একে একে দিয়ে দেবো সমস্ত সবজিগুলো। তেলটা গরম হয়ে গেলে তো এরপর আমি দেবো এর মধ্যে আলু, পেঁপে, যেগুলো আমি আগের দিনে কেটে রেখেছিলাম, আর একটুখানি বিটও দিয়েছিলাম, মানে অর্ধেকটা মতো বিট ছিল। আর আগের দিনে তো আমি অশ্মির জন্য ডালিয়া বানিয়েছিলাম, তো সেই ডালিয়া থেকে একটুখানি বিট বেঁচেছিল, সেই বিটটা আর কি কী করবো, অর্ধেকটা বিট থাকলে বেশি করে শুকিয়ে যায়, তো সেই জন্য সেই বিটটাও দিয়ে দিয়েছিলাম। এরপরে সমস্ত কিছু সবজি একটু ওই 1 থেকে 2 মিনিট ওই সটে করে নেওয়া বলে না, তো সেরকম আর কি একটুখানি ভেজে নেব। তারপর দিয়ে দেবো নুন, হলুদ, আদা রসুন বাটা, ধনে জিরে গুঁড়ো বা যা যা আর কি থাকে সেই সমস্ত কিছু মশলা। তো সেই সমস্ত কিছু মশলা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ব্যাপারটাকে খুব ভালোভাবে এখানেতে কষাবো। মশলাটা যখন কষাচ্ছি তখন মনে পড়ে এরে যা, এই রান্নার মেন আইটেমটা, মেন ইনগ্রিডিয়েন্টসটা দিতেই তো আমি ভুলে গেছি, সেটা হলো সজনে ডাঁটা। পাশেই রেখেছিলাম, কালকে রাত্রে সব একসাথেই কেটে রেখেছিলাম, কিন্তু যাই হোক আর কি, মানে ভুলে গিয়েছিলাম দিতে। তারপর আবার বন্ধ রেখে আবার দিলাম সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিলাম। একটু যখন দেখলাম যে কড়াইতে লেগে লেগে যাচ্ছে, তখন আবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা করে রেখে দিলাম সিদ্ধ হওয়ার জন্য।
রান্না চলছে এদিকে জোর কদমে, কিন্তু এখনও রান্না আমি কমপ্লিট করে উঠতে পারিনি। এখনও কিছুটা রান্না বেশ বাকি রয়েছে, এখনও ভাত হবে আর হবে, এখনও অনেক রান্না বাকি আছে। কিন্তু আমার মাথায় এখন শুধু একটা কথাই ঘুরপাক খাচ্ছে, আমাকে তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, এডিট করতে হবে। মানে খুব চেষ্টা করছি আজকেই ভিডিওটা দেওয়ার। মানে আমার মাথায় এখন ভিডিও এডিটিং, আপলোড, মানে এই সব ঘুরছে। কারণ আমি জানি যে একদিন যদি আমি ভিডিও না দিই তোমাদের কমেন্ট পাবো না, আর তোমাদের কমেন্ট যদি পড়তে না পারি আমার মনটা খুব খারাপ হয়ে যায়। কারণ বলতে পারো DEPRESSION থেকে বেরিয়ে আসার বা নিজেকে এনার্জেটিক রাখার, মোটিভেট রাখার তার একটা কারণ তো তোমরা তো অবশ্যই, একটা না অনেক বিশাল কারণ হচ্ছে তোমরা অনেকটা জুড়ে তোমরাই আছো। তোমাদের অত সুন্দর কমেন্ট, অত সুন্দর প্রশংসা, যেভাবে প্রশংসা করো, প্রশংসা শুনতে কার না ভালো লাগে। নেগেটিভ কমেন্ট আমার ভিডিওতে খুব কমই আসে। তোমরা যারা আমাকে ভালোবাসো, প্রতিদিন কমেন্ট করো, সেই কমেন্টগুলো আমি প্রচুর মিস করব। তো সেই জন্য খুব চেষ্টা করছি ভিডিও দেবার, কিন্তু আমি জানি না আমি কতদূর কী করে উঠবো। ঘেমে নিয়ে একাকার কাণ্ড, আর সেই গরম আজকে। চলো আমি জানি না কী করবো, আমার মাথায় এখন সেই এডিটিং এডিটিং ঘুরছে। চলো এখন অশ্মি নেই বাড়িতে, অশ্মি গেছে ছোটো ঠাম্মিদের বাড়িতে, খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, ছোটো ঠাম্মিদের বাড়িতে গেছে, এখনও আসেনি। রান্না কিছুটা এগিয়ে নিই, তারপর আবার ওকে নিয়ে আসবো, খাওয়াবো, স্নান করাবো। চলো করে নিই।
কিছুক্ষণ পর যখন দেখলাম যে ঝোলটা একদম পুরো ফুটে গেছে আর একটু একটু সিদ্ধও হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়নি, ওই ধরো 60% মতো সিদ্ধ হয়েছে, সেই সময়তে আমি এখানে দিয়ে দিয়েছিলাম কুলেখাড়া পাতা। কাদের কাদের মনে আছে আমাকে একটুখানি জানিও। তোমাদের দাদাভাই প্রচুর কুলেখাড়া নিয়ে এসেছে, আর আমি প্রত্যেক দিনই আর কি ম্যাক্সিমাম দিনই এমন হচ্ছে দিতে ভুলেই যাচ্ছি। রান্না কমপ্লিট হওয়ার পর মনে পড়ছে এই যা কুলেখাড়াগুলো তো দেওয়া হলো না। তো এবার দিয়ে একটুখানি আবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে অন্য একটা গ্যাসে শিফট করে দিলাম, কারণ পরে একটা ওকে রান্না করতে হবে। তো ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম আবার বাকিটা সিদ্ধ হওয়ার জন্য। এরপর অন্য একটা কড়াইয়েতে বেশ অনেকটা সর্ষের তেল দিয়েছি মাছ ভাজবো বলে। আসলে আজকে বাড়িতে আর কি মানে কয়েকদিন ধরে অশ্মি ডিম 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 খাচ্ছে, মাছও খেয়েছে, কিন্তু আজকেও জানি না কেন সকাল থেকে বড্ড মেয়েটা আমার মাছ মাছ করে পাগল করে ফেলছে। তো সেই জন্য ভাবলাম যে ওর জন্য একটু মাছ নিতেই হবে, আর বাড়িতে মাছ একদমই ছিল না। তো সেই জন্য যিনি আর কি মাছ এখানে বিক্রি করতে আসেন আমাদের পাড়াতেই, তো ওনার কাছে মাছ নিয়েছিলাম। কিন্তু আবার ওনার কাছে আবার আজকে কাতলা মাছ ছাড়া কোনো মাছ ছিল না। তো সেই জন্য আর ছোটো ছোটো কাতলা ছিল একদম, মানে একদম ছোট্ট ছোট্ট, ওই 300-400 মতো ছোটো ছোটো কাতলা মাছ ছিল, মানে বুঝতেই পারছো কত ছোটো। তো সেই মাছই নিয়েছিলাম, অগত্যা কিচ্ছু করার নেই, যা আছে তাই নিতে হবে। তা আবার দুটো মাত্র মাছ ছিল, তো সেখান থেকে একটা মাছ নিয়েছিলাম, আর ওনাকেই বলেছিলাম কেটে দিতে, উনি আবার কেটেও দেন। তো উনি আবার আজকে বটি নিয়ে আসেননি, মানে বোঝো কাণ্ড।
আবার বাড়ি থেকে একটা বটি নিয়ে গিয়ে ওনাকে দিলাম, তো উনি কেটে দিলেন আর আমি তারপর বেছে ধুয়ে নিয়ে এলাম। নিয়ে এসে এই যে এখন আমি রান্না করছি। আমাদের যিনি কাজের দিদি আছেন তিনি আবার মাছ মানে কাটতে বাছতে ধুতে এই সমস্ত কিছু করতে পারেন না, মানে মাছ আর কি উনি হাত দেন না। তো সেই জন্য ভালো হয়েছে আমার যে যিনি আর কি মাছ বিক্রি করতে আসেন উনি মাছ কেটে দেন, মানে এটা আমার জন্য ভীষণ ভালো বা ভীষণ সুরাহার ব্যাপার আর কি। কারণ এই মাছ কাটাও একটা অনেকটা টাইম টেকিংয়ের ব্যাপার। আর আমি গেলেই অশ্মি বটির কাছে ঘুরঘুর করে, যেটা আমার ভীষণ ভয় লাগে। তো সে যাই হোক আর কি, তো উনি কেটে দিয়েছিলেন, আমি বেছে ধুয়ে নিয়ে এসে এই যে মাছ ভাজা আমার হয়ে গেল। মাছগুলোকে একে একে সব তুলে নিলাম। এবারে ওই তেলেতেই আমি মাছের জন্য মাছের যে মানে যে রান্নাটা আমি করবো তো সেটাই করবো। বেশ অনেকটা তেল বেঁচে গেছে, ওই তেলেতেই আমি দিয়ে দিয়েছিলাম বেশ অনেকটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা প্রথমে করে নেব, তারপর একে একে দেবো সমস্ত মশলা। তারপর দিয়েছিলাম আমি ওই সর্ষে বাটা। তো সর্ষে বাটার মধ্যে আমি একসাথে আদা রসুন বাটা করে নিয়েছিলাম, মানে আদা রসুন সর্ষে একসাথে আমি বেটেছিলাম, তো সেটা দিয়ে দেবো। তারপর দিয়েছিলাম আমি ওই ধনে জিরে গুঁড়ো, নুন, হলুদ এই সমস্ত কিছু। একটা ওভেনে যখন আমি মশলাটা কষাচ্ছি, ঠিক অন্য ওভেনেতে তখন দেখি যে সব আলু পেঁপে যা যা সবজি ছিল সব মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। তখন এই সময়তে আমি ওই যে আগে থেকে যে বেগুনটা ভেজে রেখেছিলাম তো সেটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এদিকেও দেখো মশলাটা আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো জল, মানে শুকিয়ে এসেছিলো মশলাটা, পরিমাণ মতো জল দিয়ে ব্যাপারটাকে আমি একটু ফুটতে দিয়েছিলাম। তো যখন দেখলাম যে এটা বেশ ফুটে গেছে, তো এর মধ্যে একে একে আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম তো সেগুলো সব একে একে ছেড়ে দিয়েছিলাম। এবার শুধু অপেক্ষা যে এই মশলাটা যখন একটুখানি গ্রেভি গ্রেভি হবে, মানে যখন গ্রেভি গ্রেভি হবে, কারণ এই মশলাটা খেতে আর কি আমাদের এই বাড়ির সবাই খুব মানে ভীষণ ভালোবাসে, একটু বেশিই ভালোবাসে মশলা খেতে। তো সেই জন্য একটু বেশি করেই আমি মশলা বানাই, তোমরা তো জানো যখনই বানাই। একদিকে তো এটা হচ্ছে হোক, অন্য ওভেনেতে ও সবজিটা তো সিদ্ধ সব কিছু হয়ে গেছে। এবার ফোড়নটা জাস্ট দিয়ে দিলেই রেডি। সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন দিয়ে আর কিছুটা পেঁয়াজ দিয়ে প্রথমে পেঁয়াজটা ভেজে নিলাম। তারপরে যেমন করে আর কি সব যে সবজিটা আছে সেই সবজিটা এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে একটুখানি ফুটিয়ে নিলেই রেডি আজকে আর আমার এই সবজিটা। তো কাঁচকলা, আলু, বেগুন, বিট, সজনে ডাঁটা এইসব দিয়ে একটা সবজি আমার হয়ে গেল। এদিকে দেখো মাছের গ্রেভিটাও একদম শুকনো টেনে টেনে এসেছে, আমার যতটুকু আমার প্রয়োজন, যেমন আমার প্রয়োজন তো সেই রকমই টেক্সচার একটা চলে এসেছে। এরপর আমি অশ্মির জন্য দুটো পিস মাছ তুলে নেব, কারণ এরপর আমি ঝাল দেবো, কারণ ঝালটা তো অশ্মি খাবে না। তো আর এই ঝাল, এই সর্ষে বাটনা দিয়ে যেটা আমি বানাচ্ছি, এটা ঝাল না হলে ঠিক, মানে নামই তো এর নাম ঝাল, তো এটা ঝাল না হলে ঠিক হবে না। অশ্মিরটা তুলে নিলাম। আর অশ্মি কিন্তু এই ঝাল খেতে প্রচণ্ড ভালোবাসে, তো সেই জন্য অশ্মির জন্য আমি এইভাবেই একসাথেই বানাই। ওরটা তুলে নিয়ে তারপরে এই যে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা। তো এটাকে ভালো করে মিক্স করে নেবো। এটা মিক্স করে নেওয়ার পর ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, বাস তাহলে আমার রেডি হয়ে গেল আজকে এই যে মাছের ঝাল। গ্রেভিটা একটু বেশি বেশি করি, সেটা তোমাদেরকে তো বললামই, কারণ এই গ্রেভিটা দিয়ে আর কি অর্ধেক ভাত চলে যাবে।
রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট হয়ে ছাদে গিয়েছিলাম, ছাদে ব্রহ্ম রোদ, বাবারে কি রোদ দিয়েছে। গতকালও যেমন রোদ দিয়েছিল আর আজও ঠিক তেমনই রোদ দিয়েছে। আর অশ্মিস তার সাথে চলছে দুষ্টুমি, সকাল থেকেই ওই যে চলছে ঘ্যানোর ঘ্যান। তো ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে নেমে একবারটি বসেছি। এখন রান্নাঘর শুধু রান্নাটাই কমপ্লিট হয়েছে, এখনও সব কিছু তারপরে গোছানো বাগানো পরিষ্কার করা সবই আছে। তার মাঝখানে ভাবলাম যে একবার দেখাই আমার ঘরটার কি অবস্থা। এই যে আলনাটা কত সুন্দর গোছানো ছিল, তো ওখানে তো অশ্মির সমস্ত প্যান্ট রাখতো, এই যে ফাঁকা জায়গাটা। এই যে চেয়ার নিয়ে এসেছেন, চেয়ার নিয়ে এসে এই যে সমস্ত ওইদিকে ফেলে দিয়েছেন, মানে এই সব আলনার ভেতরে তো সব কিছু পড়ে আছে। এই যে যত অগোছালো দেখতে পাচ্ছেন এই সব অশ্মি রানী করেছে। এই যে জুতো ঘরের মধ্যে নিয়ে এসেছে। এই হচ্ছে এখন আমার ঘরের অবস্থা, এখানেতে কিছুই নেই, সব ফেলে দিয়েছে। ওখানটার অবস্থা এরকম। যদি ওই পুটলিগুলো কালকে রাতে, মানে ওটা অশ্মির বাবা এসে রেখেছে, কারণ আমি বললাম যে আমি আর পারছি না, ওখানে দিয়ে রেখে দাও, তো সেটা ওইখানেতে রাখা রয়েছে, ওইটা আমরা করেছি। কিন্তু বাদ বাকি এই যে এই যে এই যে এই যে এমনকি এই যে জুতো আছে, জুতোটাকে নিয়ে এসে বিছানায় তুলেছে, এর মধ্যে যত কিছু আছে সব বিছানাতে। বিছানাটার বেডশিটটা ওয়াশ করা হয়েছে, শুকিয়ে গেছে। বিছানাটা ভালো করে গুছিয়েছিলাম বেডশিট না থাকা সত্ত্বেও, কিন্তু এই যে বালিশ টালিশ, এখানে বালিশ, এখানে বালিশ, এগুলো সব এই যে এই মহারানীর কাজ। এই গোটা ঘরটা, এই এত কিছু, সব কিছুর কারিগর হচ্ছেন ইনি। এটা কেউ হাত দেয়? এটা তো নোংরা, এটা তো ফেলে দিতে হয়। ছি। আজকে আমার আর ভিডিও দেওয়া হলো না, সকাল থেকে তোমাদের কমেন্ট সেরকম পাইনি, না মনটা একটুখানি খারাপ, কারণ আজকে সকাল থেকে অনেক চেষ্টা করলাম, বিশ্বাস করো অনেক চেষ্টা করলাম আগের দিনের মতো, মানে আগের বারের মতো একটু তাড়াহুড়ো করে সব কিছু সামলে ভিডিও ফিডিও দেওয়ার, কিন্তু অশ্মি আজকে প্রচণ্ড বিরক্ত করেছে। বিরক্ত করার কারণও আছে অবশ্য, ওর শরীরটা খারাপ, সারা রাত ঘুমায়নি, সকাল থেকে সেইভাবে খাওয়া দাওয়া করেনি, তো ঘুমের একটা ব্যাপার, খিদের একটা ব্যাপার, মানে সব নিয়ে আর কি। সেই জন্য অশ্মি যদি শরীরটা একটু ভালো থাকতো তাহলে হয়তো সব ম্যানেজ করতে পারতাম।
বস আমার কোলে, বস বস।
আমি তোমার কোলে বসবো? আমি ওর কোলে বসবো। আমি তোমার কোলটায় বসলে কি হবে জানো? তোমার কোলটা একেবারে পুরো মশলা বাটার মতো পিষে যাবে তুমি। তো এখন অশ্মিকে খাইয়েছি, আমিও খেয়েছি, সমস্ত রান্নাঘরের কাজও কমপ্লিট, সব কমপ্লিট।
বসে
এবার সোনাইকে এবার ঘুম পাড়াবো। আর এখন অলরেডি 2:30 মতো বেজে গেছে। এরপর অশ্মিকে ঘুম পাড়াবো, তারপর তারপর এডিটিং করব, তারপর তোমাদের সাথে আপলোড করতে করতে মনে হয় সেই সন্ধে হয়ে যাবে।
আই দেখো মা কি হচ্ছে ফ্যানটা।
আর আশা করি তোমরা কি সন্ধেবেলায় ভ্লগ দেখবে? মানে ধরো এরকম যদি হয় যে সারাদিন আমি দিতেই পারলাম না, তো এডিটিং করে আর করে দুপুরবেলায় সে এডিটিং করলাম অসমিকে ঘুম পাড়িয়ে, তারপরে যদি সন্ধেবেলায় ভ্লগ দিই, ভিডিও দিই, তোমরা কি দেখবে? তো সেটাও এখন বিশাল বড় কোশ্চেন মার্ক আমার কাছে। তো চলো এখন অস্মিকে ঘুম পাড়ায়, ভ্লগটা আজকে দেওয়া হলো না, তোমাদের কমেন্টও আমার পাওয়া হলো না, কি আর করা যাবে।